Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। ঘড়ির কাঁটায় এখন পৌনে সাতটার মতো বাজে আর আমি এখন এসেছি মর্নিং ওয়াকের জন্য। তাছাড়া তোমরা তো সকলেই জানো আমরা কিন্তু এই লেআউটের মধ্যেই থাকি এবং লেআউটটা কখনোই তোমাদেরকে ঘোরানো হয়নি, তাই আজকে ভাবলাম একটুখানি ঘুরিয়ে দিই আর আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করি। আমাদের এই লেআউটটা বলতে পারো অনেকটাই সুন্দর একটা লেআউট, যেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক রকমের গাছ রয়েছে, যার মধ্যে ফুলের গাছটা কিন্তু সবথেকে বেশি সুন্দর দেখতে লাগে। আর আমি এখন এখান থেকে কিন্তু ফুল কয়েকটা নিয়ে থাকি। আসলে বাড়িতে পুজোর জন্য এই করবরি ফুল বেশ ভালো লাগে। আর আমি না সত্যি বলতে ফুল ভীষণভাবে পছন্দ করি, সেটা ভগবানকে দিতে হোক বা ঘর সাজানোর জন্য হোক, যেরকমটা তোমরা বলবে, আমি ভীষণ পছন্দ করি। আর এই লেআউটটা কিন্তু অনেকটাই সুন্দর, তোমরা দেখে বুঝতেই পারছো। আর হাঁটার জন্য অনেকটা কিন্তু জায়গা রয়েছে। আর এখানে দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে ফুলের গাছগুলো। তো এখানে আর একটা রাস্তা যাচ্ছে যেখানে কিন্তু পুরোটাই সবুজ, এখানে সেরকম কোনো গাছ নেই বলতে পারো, তো সেজন্য আমি তোমাদেরকে আর দেখালাম না। তো চলো এবার তাহলে পুরো জায়গাটা একটু ঘুরে নিই আর আমিও মর্নিং ওয়াক করে নিই।
গুড মর্নিং সবাইকে। এখন সকাল বাজে সাতটা আর আমি এখন বেরিয়েছি মর্নিং ওয়াকে। ভাবলাম তোমাদেরকে আমি আমাদের যে লেআউটটা রয়েছে একটুখানি দেখিয়ে দিই। অনেকদিন ধরে ভাবছিলাম আসলে মর্নিং ওয়াক করতে আসি, বাট কখনো দেখানো সম্ভব হয়ে ওঠে না। আর এতটা গ্রিন, এতটা সুন্দর একটা জায়গা না দেখে থাকা যেতে পারে কি, তো সেই জন্যই দেখিয়ে দিলাম। তাছাড়াও ওয়েদারটা অনেকটাই ঠান্ডা রয়েছে, যে কারণে সোয়েটার মন্দিরে গিয়েছিলাম, মানে আমরা মোটামুটি সকাল সকাল বেরিয়েছিলাম, সাড়ে ছটা নাগাদ বেরিয়েছিলাম আমরা। তারপর এখন সাতটা বাজে, আধা ঘন্টার মধ্যে বাড়ি ফিরে গেছি। এখন মর্নিং ওয়াক করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার পর যদি একটুখানি মর্নিং ওয়াক করা হয় না তাহলে বেশ ভালো হয়। আর আমি শুরু করেছি প্রায় অনেক দিন হলো, বাট কখনোই সেভাবে দেখানো হয়ে ওঠেনি, তো ভাবলাম আজকে দেখাই। আর আমাদের লেআউটটা তোমাদেরকে ঘুরিয়ে দিই। খুব সুন্দর লেআউটটা, একদম পিসফুল একটা জায়গা, দেখে বুঝতেই পারছো। আর পুরো জায়গাটা দেখো সবুজ। তো এরকম সময় এরকম জায়গায় যদি মর্নিং ওয়াক করা যেতে পারে আমাদের লেআউটের মধ্যেই, তাহলে কেন আসবো না মর্নিং ওয়াক করতে বলো তো। ছোটোবেলায় যখন আমরা যখন ছোটো ছিলাম তখন যে কারণেই ভাবতাম যে আজকে মর্নিং ওয়াক করতে যাব, অনেক এক্সারসাইজ করব, অনেক কিছু করব, কখনো সম্ভব হয়ে উঠতো না। কেন কি বাড়ি থেকে অনেকটাই দূর, আর গ্রামে গঞ্জে যখন তখন যেখানে সেখানে বেরিয়ে যাওয়া যায় না। তবে এখানে এই লোকেশনের মধ্যে না বেরোতে কোনো রকম কোনো কিছু অসুবিধা নেই, তাই ভাবলাম যে একটুখানি দেখাই। এখন যাব আমি বাড়ি, তো চলো বাড়ি ফিরি, আর বেশি দেরি করবো না। আর আশেপাশে অনেক ফুলের গাছ রয়েছে, সেগুলো তোমাদেরকে আমি টুকটুক করে দেখিয়ে দিচ্ছি। আর আমার নিজেরও খুব ভালো লাগছে আজকে।
আর আমি যখন এদিক থেকে বাড়ি আসি, মানে গোল গোল করে যখন ঘুরি, তো ঘুরতে ঘুরতে এখানে দেখো একটা টগর ফুলের গাছ রয়েছে। আর এটা হচ্ছে কিন্তু একরকমের জংলি ফুল, এটা দিয়ে কোনো রকম পুজো পাশা হয় না। আর এই ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আসলে হলুদ কালারের ফুল না আমার ভীষণ পছন্দ লাগে। আর এখানেও দেখো কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে আছে। আসলে আমাদের এই লেআউটটা না এতটা শান্ত একটা পরিবেশ, মনে হয় যে না যাই একবার ঘুরে আসি। আর তোমাদের যেটা দেখালাম ওটা হচ্ছে কিন্তু মেন গেট, আর এখানে কিন্তু আমি থাকি এই বিল্ডিংটা। তো যাই হোক, আমি এখন বাড়ি ফিরি, বাড়ি ফিরে তোমাদের সাথে দেখা হবে। তো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, না দেখালে হবে না, না হলে ভাববে যে এটা কেন মিস করে গেলাম। তো এখানে দেখো, এখানে কিন্তু রয়েছে ধুতুরা ফুল। তো শিব ঠাকুরের পছন্দের ফুল হচ্ছে ধুতুরা ফুল। তো এটাও কিন্তু আমি এখানে এই লেআউটে পেয়ে যাই। তাছাড়া কিন্তু এরই আশেপাশে রয়েছে আকন্দ ফুল। আমাকে বাইরে গিয়ে কোথাও ফুল নেওয়ার জন্য দরকার পড়বে না, এখানে সমস্ত রকমের ফুল কিন্তু আমাদের লেআউটেই পাওয়া যায়। যাই হোক, আমি কয়েকটা ফুল তুলে নিয়েছি ঠাকুরের পুজো করব করে। আর আজ হচ্ছে রাধা অষ্টমী, তো সেই জন্য ভাবলাম যে আমি একবার যাই ফুলগুলোকে তুলে নিয়ে আসি। আর ঘরের ফুলগুলোও বেশ সুন্দর লাগছে, দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে। আর সাদা ফুল তো শিবের পছন্দের ফুল, তোমরা তো সকলেই জানো। তো চলো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পর এসেছিলাম ব্যালকনিতে চুলটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য। ততক্ষণে দেখলাম যে বেশ ভালোভাবেই রোদ দিয়েছে। এখানের আবার রোদের ভরসা নেই, যখন তখন কিন্তু মেঘলা হয়ে যায়। তো সেজন্য ভাবলাম সকালের একটুখানি সুন্দর দৃশ্যটা একবার দেখে নিই, এত সুন্দর সূর্যোদয় হয়েছে, তো ভাবলাম দেখে নিই আর তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই। আর ঘুম থেকে উঠে যাওয়ার পর আমি গিয়েছিলাম মন্দিরে, তারপর মর্নিং ওয়াক করতে। এখন আমি ওয়াশরুমে চলে এসেছি, আগে আমি ব্রাশ করে নিই। বেশ কয়েকদিন ধরেই কিন্তু আমি এই টুথপেস্টটা ব্যবহার করছি, বেশ ভালো। আর তোমরা যদি দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোলগেটের ম্যাক্সফ্রেশ, আর এর যে ফ্লেভার এটা কিন্তু ওয়াটারমেলন। সত্যি বলতে ফ্লেভারটা ওই রকমই বলতে পারো। আর অভিষেকের জন্য আমি নিয়েছিলাম হচ্ছে এখন নতুন একটা বের করেছে কোলগেটের যে পার্পল কালারের যেটা রয়েছে সেটা নিয়েছি। আসলে আমরা না কী করি, যে কোনো জিনিস যখন নিই তখন দু রকমের জিনিস নিই, এতে কী হয় আমরা দু রকমের জিনিস ব্যবহার করতে পারি, তো এই জন্য আমি ওটা নিয়েছিলাম। যাই হোক, আমি এখন ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করে নেওয়ার পর আমি চিন্তাভাবনা করবো যে আজকে কী করা যেতে পারে, তো সেই জন্য সেই চিন্তাভাবনা নিয়ে তারপর তোমাদের সাথে আমি আবারও আসবো। তাছাড়া আমি কিন্তু এখন ঘুম থেকে উঠে যাওয়ার পর একটুখানি স্কিন কেয়ার করে নিই, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমাদেরকে তো আমি দেখিয়েছি আমি কি ফেস ওয়াশ ইউজ করে থাকি। এটা হচ্ছে সিম্পলের একটা ফেস ওয়াশ। যারা তোমরা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে একটুখানি বলে দিই যে আমি হঠাৎ করে আমার ফেস ওয়াশটা কেন চেঞ্জ করলাম। আমি একটা সিম্পলের ট্রায়াল প্যাক ফ্রি পেয়েছিলাম, তো সেটা আমি ইউজ করেছিলাম দু একবার। সেটা ইউজ করার পর থেকে আমি একদম ফিদা হয়ে গেছি। সত্যি বলতে এতটা পরিমাণ আমার স্যুট করেছে আমি কখনো ভাবতেও পারিনি। ঠিক যে কারণে কিন্তু আমি হিমালয়ার ফেস ওয়াশ থেকে একদম সিম্পলে পৌঁছে গেছি।
তোমরা যারা ভাবছো যে নিজের জন্য একটা ফেস ওয়াশ নেবে ভালো, এবং ড্রাই স্কিন, ড্রাই স্কিন হওয়ার জন্য অনেক সময় আমরা অনেক ফেস ওয়াশ ইউজ করতে পারি না, তবে এই সিম্পলের ফেস ওয়াশটা ইউজ করতে পারো, স্কিনটাকে ভীষণভাবে হেলদি রাখে। আমি আমার স্কিন কেয়ার করে চলে এসেছি, আর বাইরে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। স্কিনটা একটু হয়তো তোমাদের ডাল লাগতে পারে, আসলে এই যে ভালো করে ঘুম না হলে যা হয়, আমার বেশ কয়েকদিন ধরে ভালোভাবে ঘুম হচ্ছে না, তাই এরকম একটা অবস্থা। তো চলো এবার কাজগুলো সেরে নিই। আজ যেহেতু রাধা অষ্টমী, ঠিক সেই কারণে কিন্তু বিশেষ কিছু আমি আজ আর কাজ রাখিনি, যেটুখানি ঘরের কাজকর্ম থাকে তো সেগুলোই করে নিয়েছিলাম, যেরকম ঝাড়ু পোছা, তাছাড়া বেডটাকে সেট করা, সোফা সেট করা, এগুলো করে নিয়েছিলাম। তারপর এখন চলে এসেছি কিচেনে। আর কিচেনে আসার পর ভাবছিলাম কি রান্নাবান্না করা যেতে পারে, যেহেতু আজকে রাধা অষ্টমী, বাড়িতে বিশেষ কিছু পুজো নেই, তবে নিত্যদিনের যে পুজোটা হয় সেটাই হবে। তাছাড়া কিন্তু আজকে নিরামিষ খাবার দাবার, তো সেই কারণেই এখন আমি চলে এসেছি কিচেনে। আজ যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু একদম নিরামিষ রেসিপি, তো সেই কারণে ভাবছিলাম কি বানানো যেতে পারে। তারপরেই মনে হলো যে আজকে কিন্তু লুচি বানাবো না, বানাবো পরোটা। যেহেতু তোমরা জানো অষ্টমীতে সেরকমভাবে ভাত তরকারি এসবগুলো খেতে নেই, তরকারি না মানে ভাতের যে জিনিসটা হয় তো সেটা খেতে নেই, তো সেখানে আমাদের খেতে হবে আটা বা ময়দা এসব কিছু। তো ভাবলাম প্রথমে লুচি বানাবো, তারপর ভাবলাম যে না, এরকম সময় লুচিটা সকাল সকাল ঠিক ভালো হবে না, তার থেকে ভালো পরোটা বানাবো একটু কম তেল দিয়ে। তাছাড়া কিন্তু আজকে এর সাথে বানাচ্ছি নিরামিষ ডাল, তার সাথে বানাবো আলু ভাজা এবং আলুর দম। তারপর অভিষেক যদি কিছু বলে যে বানানোর জন্য, তখন না হয় কিছু বানিয়ে দেবো। ও ওদিক থেকে অফিসের কাজ করছে, তো ভাবলাম আমি আগে খাবারটাকে তাড়াতাড়ি করে বানিয়ে নিই, কখন স্যারের অফিস ছুটি পাবে তখন সে একবার খেয়ে নেবে, মানে বিরতি বা টিফিন টাইম যাও বলবে না কেন, তো সেই সময় তাকে খেতে দিয়ে দেবো। ওদিক থেকে আমি কিন্তু আদা জিরা বাটা এবং কাঁচা লঙ্কাটাকে রেডি করে নিলাম। আর এখানে দেখো আমি কয়েকটা গোটা মশলা ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম, মানে শুকনো খোলায় একটুখানি মানে ভেজে নিয়েছিলাম। তারপরে এখন এই হামাল দিস্তাতে দিয়ে কিন্তু ভালো করে একটুখানি আমি গুঁড়ো করে নিচ্ছি, আর একটুখানি আমি লবণ দিয়েছিলাম, এতে কি হয় ভালোভাবে কিন্তু গুঁড়ো হয়ে যায়। তো দেখো আমি সেটাই করে নিচ্ছি। আলুটাকেও বসিয়ে দিয়েছি আমি, মাঝে মধ্যে আমি ওইটাকেও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, আর এটাকেও একটুখানি আমি গুঁড়ো করে নিচ্ছি। এইবার একটু তোমাদেরকে বলে দিই যে আমি আলুদমের মধ্যে যে মশলাটা ব্যবহার করছি এটা হচ্ছে মেন মশলা হচ্ছে কিন্তু এটাই। তোমরা তো জানোই মোটামুটি গোলমরিচ, তার সাথে একটুখানি লং, এলাচ, একটু দারুচিনি, তাছাড়া তেজপাতা, একটু মৌরি, একটু জিরে, সমস্ত কিছু শুকনো খোলার মধ্যে যদি একটুখানি নাড়াচাড়া করে নেওয়া হয়, তারপর যখন দেখবে একটা আধ গুঁড়োর মতো জিনিস বেরোবে, তো সেটাকেই কিন্তু আজ আমরা মশলার মধ্যে অ্যাড করব, মানে আমাদের আলুর দমের মেন মশলা কিন্তু এটাই হবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার এখানে আলুটা ভাজা হয়ে গেছে। প্রথমে সেদ্ধ করে আলুটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তার সাথে একটুখানি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। তারপর কিন্তু তেলে এরকমভাবে আমি ভেজে নিয়েছিলাম। এতে কি হবে, আলুটা কখনোই ভেঙে যাবে না, তো সেই জন্যই ব্যবস্থা নেওয়া। তো দেখো মোটামুটি আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু মশলাটা আমরা তৈরি করব।
এইবার তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেটা কিন্তু মানে একদমই গুরুত্বপূর্ণ একটা জিনিস। সেটা হচ্ছে দেখো আমি আলমন্ড ব্যবহার করেছি। তো এবার তোমাদের কাছে যদি আলমন্ড না থেকে থাকে তখন তোমরা কি করবে, কাজু অ্যাড করতে পারো। আর এখানে দেখো আমি না আলমন্ডটাকে একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম। আর দেখো কি সুন্দর খোসাগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে একদম ভালোভাবে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এটাই হচ্ছে আসল জিনিস, এটাকে না আমরা একটুখানি গুঁড়ো করে নেব বা গ্রেট করে নেব। আর ওই দেখো ওই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে নেওয়ার পর একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর তার সাথে কিন্তু একটুখানি হিং দিয়ে দিয়েছি। এরপর কিন্তু দিয়ে দিতে হবে আমাদেরকে আদা, জিরা, কাঁচা লঙ্কা বাটা। তো দেখো আমি এটাকে একটুখানি কষিয়ে নেব, তো তারপর কিন্তু বাকি জিনিসগুলোকে আমি অ্যাড করব। এখানে দেখো মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, মানে আদা জিরা বাটার যে গন্ধটা থেকে থাকে তো সেটা একদম বেরিয়ে গেছে। তারপর অ্যাড করলাম কিন্তু লবণ। আর এখানে কিন্তু লবণটা আমাদেরকে একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, কেন কি আলুটা সেদ্ধ করার সময় তো লবণ দিয়েছিলাম এবং মাখিয়েও আমি দেখেছিলাম, এবং মাখিয়ে নেওয়ার পর যেটা ভাজছিলাম আমি তখনও কিন্তু লবণ অ্যাড করেছি। আর মশলাটা যখন আমি দিয়েছিলাম তো তো মশলাটার মধ্যেও একটুখানি আমি লবণ অ্যাড করেছিলাম, তোমাদেরকে বললাম। তো এবার দেখো একটুখানি ধনের গুঁড়ো দিলাম, তাছাড়া দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সমস্ত কিছু যে মশলাগুলো থেকে থাকে তো সেগুলোকেই অ্যাড করে দিচ্ছি এক এক করে। এবার সমস্ত মশলা যখন দেখবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে তখন কিন্তু মিক্সি ধোয়া যে জলটা থেকে থাকে তো সেটাকেই কিন্তু আমি একটুখানি অ্যাড করে দেব। এই জলটাকেও আর ফেলবো না। তো দেখো আমি কিন্তু এটাকে অ্যাড করে দিলাম। এরপর ভালো করে আরও একবার আমি কষিয়ে নেব। তো এই যে মশলাটা যত ভালো করে তোমরা কষাবে ততই কিন্তু টেস্ট আরও বাড়বে। আর এটা কিন্তু মনে রাখতে হবে তেল না ছাড়া পর্যন্ত কিন্তু আমাদেরকে এরকমভাবেই নাড়াচাড়া করতে হবে। আর বেশি ঢাকাঢুকি দেওয়ার দরকার নেই, আসলে খাবারটা এতটাই সুন্দর হয় যে কোনো রকমভাবে ঢাকাঢুকি ছাড়াই রান্না করা যেতে পারে। তো এবার দেখো আমি দিয়ে দিলাম কিন্তু মোটামুটি এক থেকে দেড় চামচের মতো টক দই। এইবার টক দইটাকে ভালো করে কিন্তু কম আঁচের মধ্যে মিক্স করে নিতে হবে। আর তোমরা তো জেনেই আছো যে টক দই যখনই আমরা অ্যাড করব তখন কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করাতে হবে, না হলে কিন্তু দইটা একদমই ফেটে যাবে। এবার দেখো যে আলমন্ডটাকে আমি একটুখানি গ্রেট করে নিয়েছিলাম সেটাকে কিন্তু এবার এর সাথে অ্যাড করে দিলাম। এতে না একটা খুব সুন্দর ফ্লেভার অ্যাড করবে, তো এই জন্যই দেওয়া। এবার যদি তোমরা মনে করো যে না আলমন্ড নেই তখন কিন্তু তোমরা চাইলে কাজুও অ্যাড করতে পারো। তো দেখো আমি কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার তেল ছাড়া পর্যন্ত কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে। তো দেখো তেল ছেড়ে গিয়েছে, এবার কিন্তু আমি অ্যাড করে দেব আলুটা। তো দেখো এবার কিন্তু আস্তে আস্তে করে আমি মিক্স করে নেব।
এই আলুর দমটা এত সুন্দর খেতে হয় যে লুচি, পরোটা, রুটি যার সাথেই খাও না কেন একদম অপূর্ব লাগবে। সত্যি বলতে আমি এটাকে একদম গা মাখা মাখা করেই বানাই, খুব একটা বেশি আমি ঝোল পছন্দ করি না, তো সেই জন্য দেখো শুকনো শুকনো করেই কিন্তু আমি বানিয়েছি। তোমরা চাইলে একটুখানি জল অ্যাড করতে পারো। এবার দেখো আমি কিন্তু একটু জল অ্যাড করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিন্তু সমস্ত রকমের যে মশলাটা আমি নিয়েছিলাম তো সেটাকে আমি মোটামুটি এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি।
আর এর মধ্যেও যেহেতু লবণ দিয়েছিলাম তাই একটু ভাবনা চিন্তা করেই কিন্তু আমাদেরকে এখানে লবণটা অ্যাড করতে হবে। এবার ভালো করে কিন্তু আমি মিক্স করে দেব। তো দেখো কতটা সুন্দর একটা তেল ছেড়ে এসছে, আর দেখেই মনে হচ্ছে কত সুন্দর খেতে হবে, তাই না? আর এরকম না জিনিস তোমরা নিরামিষ যেদিনকে পুজোর দিন থাকে সেদিন তোমরা বানিয়ে নিতে পারো, আর তাহলে কোনো রকমই মনে হবে না যে মাছ মাংসর দিকে চোখ যাবে না। তো যাই হোক, আমি কিন্তু সেই ভাবনা চিন্তা করেই আজকে এটাকে বানিয়ে নিয়েছি। তো এখানে আমার বানানো হয়ে গেছে। এবার লাস্টে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচের থেকেও একদম কম, দেখো একটুখানি আমি ঘি অ্যাড করে দিলাম। আর পুজোর খাবারে না একটুখানি যদি ঘি অ্যাড না করি না তাহলে না একদম পুজো পুজো যে ভাবটা থাকে সেটা একদমই মনে হয় না। তো সেই জন্য সামান্য একটুখানি আমি ঘি অ্যাড করেছি। আর ঘি, এই ঘিটার না একদমই গন্ধটা একটু কম বলতে পারো। চলো এখানে আমাদের কিন্তু আলুর দম রেডি হয়ে গেছে। এবার শুধুমাত্র একটুখানি ঢাকা দিয়ে রেখে দিই, খাওয়ার সময় আরও একবার গরম করে নেব। এবার দেখো ওদিকে আমি ডালও বসিয়েছিলাম, তো ডালটাও এখানে রেডি হয়ে গেছে। আর এই ডালটাকেও কিন্তু আমি হচ্ছে শুকনো শুকনো করেই বানিয়েছি, খুব একটা বেশি আমি মানে ঝোল রাখিনি। আর এখানে দেখো ওই যে মশলাটা আমি বানিয়েছিলাম, তো সেই মশলাটা না একটুখানি আমি রেখে দিয়েছিলাম, এই ডালের সাথে মিশিয়ে দিলাম। আর এতেও না খুব সুন্দর একটা গন্ধ আসে, তো সেই জন্যই ডালটাকে আমি এরকম করেই বানিয়ে নিয়েছি। চলো এবার নিরামিষ থালিটা আজকে সাজিয়ে নিই। আর আজকের এই ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা জানাতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য টাটা।